চকলেটের লোভ দেখিয়ে 3.5 বছরের শিশু কন্যাকে যৌন হেনস্থার অভিযোগ, গ্রেফতার 62 বছরের অবসরপ্রাপ্ত রেলকর্মী। বিল দেওয়ার সামর্থ্য নেই, তাই বিদ্যুৎ চুরি করে ঘরের আলো জ্বালাচ্ছেন টিএমসি বিধায়কের শাশুড়ি। মন্দারমণির হোটেল ভাঙা নিয়ে চাপানুতরের মধ্যে দিয়ে দীঘায় আসছেন মমতা, তাজপুরেও এবার জমি জট। রিলের নেশায় হাতে আগ্নেয়াস্ত্র, গুলি ছুটে নিহত অষ্টম শ্রেণীর পড়ুয়া, মর্মান্তিক ঘটনা মালদায়। 7,000 ভোটের ব্যবধান কোন ম্যাজিকে বেড়ে 34,000-এ? উপনির্বাচনের ফল সামনে আসতেই মাথার চুল ছিঁড়ছে বিরোধীরা। আরজিকর কাণ্ডে প্রাক্তন সিপি বিনীত গোয়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে রাজ্যই, হাইকোর্টে জানালো কেন্দ্রীয় সরকার। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। চকলেট ও বিস্কুটের লোভ দেখিয়ে নির্জন জায়গায় নিয়ে গিয়ে 3.5 বছরের এক শিশুকে যৌন হেনস্থার অভিযোগ। বাঁকুড়ায় গ্রেফতার 62 বছর বয়সী এক রেলকর্মী। শনিবার ওই রেলকর্মীকে গ্রেফতার করে বাঁকুড়া জেলা আদালতে পেশ করে পুলিশ। ধৃতের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন এলাকার লোকজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বিকেলে বাঁকুড়া শহরেরই 3.5 বছরের এক শিশুকে অন্যান্য বন্ধুদের সঙ্গে বাড়ি লাগোয়া ফাঁকা জায়গায় খেলা করতে দেখা যায়। সেই সময় সেখানে আসেন 62 বছরের অবসরপ্রাপ্ত ওই রেলকর্মী, থাকেন ওই এলাকাতেই। অভিযোগ, খেলার জায়গা থেকে তারাপদ কর্মকার এক শিশু কন্যাকে চকলেট ও বিস্কুটের লোভ দেখিয়ে অদূরে থাকা একটি নির্জন জায়গায় নিয়ে যান। সেখানেই যৌন নির্যাতন করেন। চোখে পড়ে যায় এলাকার লোকজনের। হাতে নাতে ধরাও পড়ে যান ওই ব্যক্তি। মুহূর্তেই খবর চাউর হতেই এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। বিল দেওয়ার সামর্থ্য নেই, তাই বিদ্যুৎ চুরি করে ঘরের আলো জ্বালাচ্ছেন টিএমসি বিধায়কের শাশুড়ি। বিজেপি নেতা শান্তরূপ দে জানান, তৃণমূল মানে দুর্নীতি। মাসুল বাড়ার ফলে সাধারণ মানুষ সমস্যায় পড়ছেন। যে দলে চোর আর জোচ্চোরে ভর্তি, সেখানে এর থেকে আর বেশি কি বা আশা করা যেতে পারে? বিধায়কের পরিবার পরিজনরাই যদি সরকারি বিদ্যুৎ চুরি করেন, তাহলে কাউকে তো আর কিছু বলারই নেই। দোতলা বাড়ি, সেই ঘরে আলো পাখা জ্বলছে চুরি করে। বাড়িটি কার জানেন? খোদ তৃণমূল বিধায়কের। তাঁরই নিকট আত্মীয়ের বাড়ি থেকে উঠল সরকারি বিদ্যুৎ চুরির অভিযোগ। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীন চন্দ্র বাগের শ্বশুরবাড়ির এই কাণ্ডে শোরগোল পড়ে গেল। অভিযোগ, বিধায়কের শ্বশুরবাড়ির বিদ্যুৎ সংযোগ নাকি হুকিং করে। জানাজানি হতেই শুরু হইচই। সাংবাদিকদের প্রশ্নের ভুল স্বীকার বিধায়কের শাশুড়ি সুমিত্রা রায় ও সম্বন্ধী অভিজিৎ রায়ের।
মন্দারমণির হোটেল ভাঙা নিয়ে চাপানুতরের মধ্যে দিয়ে দীঘায় আসছেন মমতা। তাজপুরেও এবার জমি জট। মন্দারমণি ও সংলগ্ন এলাকায় সমুদ্র তীরবর্তী হোটেল ভাঙা নিয়ে চাপানুতর চলছেই। অভিযোগ, উপকূল বিধি লঙ্ঘন করে গজিয়ে উঠেছে 140টি হোটেল। সেগুলিই ভাঙার নির্দেশ দিয়েছিল পরিবেশ আদালত। তোড়জোড়ও শুরু হয়ে যায়। যদিও এরই মধ্যে জল গড়ালো কলকাতা হাইকোর্টে, আসে স্থগিতাদেশ। এই চাপানোতরের মধ্যে ফের তাজপুর উপকূলে জমি জট উঠল, জমি দখলের অভিযোগও বাড়ছে চাপান উতর। এরই মধ্যে জানা যাচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহের দিকে দীঘায় আসতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা সদরে প্রশাসনিক বৈঠকের পাশাপাশি দীঘায় জগন্নাথ মন্দিরের কাজও খতিয়ে দেখতে পারেন বলে জানা যাচ্ছে। মমতার আগমনের খবর সামনে আসতেই তৎপরতা শুরু হয়ে গিয়েছে জেলা প্রশাসনের অন্দরেও। মমতার কাছে হোটেল মালিকরাও নানা দাবি দাওয়া রাখতে পারেন বলে জানা যাচ্ছে। রিলের নেশায় হাতে আগ্নেয়াস্ত্র, গুলি ছুটে নিহত পড়ুয়া। ভয়াবহ ঘটনা মালদার কালিয়াচকে। বাড়ি থেকেই উদ্ধার আগ্নেয়াস্ত্র, গ্রেফতার নিহত পড়ুয়ার বন্ধু। বন্ধুকে সঙ্গে নিয়েই রিল বানাচ্ছিল অষ্টম শ্রেণীর পড়ুয়া। অষ্টম শ্রেণীর পড়ুয়ার হাতে আগ্নেয়াস্ত্র এলো কোথা থেকে? তদন্তে পুলিশ। রিল বানানো হোক কিংবা হেডফোনে কথা বলতে গিয়ে বা গান শুনতে গিয়ে দুর্ঘটনার সংখ্যা ক্রমশ বাড়ছে। যে পড়ুয়ার হাতে বই থাকার কথা ছিল, কিভাবে তার হাতে আগ্নেয়াস্ত্র গেল? কে তাকে এই বুদ্ধি দিল? আরও কি কেউ এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিল? গোটা ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ। প্রসঙ্গত, সম্প্রতি রিল বানানোর নেশায় আরও একটি ভয়াবহ ঘটনা ঘটেছিল চলতি মাসেই রাজস্থানের জয়পুরে। একটি ভাইরাল ভিডিওতে দেখা যায় নিজেকে জনপ্রিয় করতে রেল লাইনের ওপরে এসইউভি চালিয়ে নিয়ে যান। এরপরেই ঘটে অঘটন, চাকা আটকে যায় রেল লাইনে। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসছিল মালগাড়ি। চালক বুঝতে পেরে থামিয়ে দেন। যদিও সেই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি আমাদের চ্যানেল। বলাই বাহুল্য, রিল বানানোর নেশায় প্রাণঘাতী হয়ে উঠল এবার। শেষ রক্ষা হলো না মালদায়। 7,000 ভোটের ব্যবধান কোন ম্যাজিকে বেড়ে 34,000-এ? উপনির্বাচনের ফল সামনে আসতেই মাথার চুল ছিঁড়ছে বিরোধীরা। 6 আসন, 6টিতেই বড় জয় নিশ্চিত করেছে ঘাসফুল শিবির। সব জায়গাতেই উড়েছে তৃণমূলের জয়ধ্বজা। কার্যত খড়কুটোর মতো উড়ে গিয়েছে বিরোধীরা। বিরোধী শিবির থেকে কাটাছেঁড়া শুরু হয়েছে হারের কারণ নিয়ে। কয়েক মাস আগে হওয়া লোকসভা নির্বাচনে যেখানে বিধানসভা ভিত্তিক ফলে তালডাংরা বিধানসভায় এগিয়েছিল তৃণমূলই, তবে ঘাড়ে নিঃশ্বাস ফেলছিলেন নিকটতম প্রতিদ্বন্দ্বী। বিজেপি প্রার্থীর থেকে ব্যবধান ছিল মাত্র 7,483টি ভোটের। কয়েক মাস পর হওয়া বিধানসভা উপনির্বাচনের সেই ব্যবধানই বেড়ে হল 34,082টি ভোট। উপনির্বাচনে তালডাংরা বিধানসভা কেন্দ্রে তৃণমূলের কেন এই দাপট? কেনই বা কমল গেরুয়া শিবিরের ভোট? নিজেদের প্রত্যাশাই বা কেন পূরণ করতে পারল না বামেরা? ফলাফল ঘোষণা হতেই তার ময়নাতদন্তে নেমেছে ডান বাম সব দল।
আরজিকর কাণ্ডে প্রাক্তন সিপি বিনীত গোয়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে রাজ্যই, হাইকোর্টে জানালো কেন্দ্রীয় সরকার। আরজিকরের নিহত চিকিৎসকের নাম প্রকাশ্যে আনার অভিযোগে মামলা দায়ের হয়েছিল বিনীত গোয়েলের বিরুদ্ধে। এবার হাইকোর্টে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, আরজিকর কাণ্ডে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে রাজ্যই। যে আইপিএস অফিসার যে রাজ্যে কর্মরত, সেই রাজ্য সরকারই তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের দায়ে পদক্ষেপ করতে পারে। যদি রাজ্য সরকার কোনো পদক্ষেপ না নেয়, সেক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে অভিযোগ করা যায়। আগামী ডিসেম্বর মাসে পরবর্তী শুনানির সম্ভাবনা। ajker khobor এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।